আজ আমায় ক্ষমা করো, আজ আমি ভারত বিদ্বেষী। কে তুমি? মমতার হাত বোলাও আমার মাথায়। তুমি কি ভারত? তুমি কি আমাদের সেই যুদ্ধ সমর্থিত ভারত, নাকি কোনো শিশুর মগজ খুবলে খাওয়া শকুনি? আশ্চর্য তোমার ভালোবাসা, তোমার স্পর্শে আমার অমিয় ধারা গলে গলে পাথর হয়ে গেছে। তোমার শকুনির মতো চোখ, ঠোঁটে রক্ত, তোমাতে আজ আর তাকাতে পারি না। ফারাক্কা বাঁধ ছোট্ট একটি শব্দ, হৃদয় হ্রদে জাগায় প্রবল ঢেউ, ছিনিয়ে নেয় বর্ষণের সবটুকু সুধা। কি রাক্ষসী প্রাণ, একবারও আত্মপ্রবঞ্চনায় উঠল না জ্বলে তোমার রাক্ষসী ক্ষুধা। কার্তিকের নবান্ন গিলেছ, গিলেছ কিষানির সবটুকু সুখ। ম্রিয়মাণ বাংলাকে অন্নহীন সভারাজ করে কে করুণা তুমি দেখাও? তোমার জন্য, তোমার জন্য বাংলা এখন দুর্ভিক্ষজনিত পীড়ায় আক্রান্ত। তার পায়ের তলায় এখন শস্যহীন মাঠ, হাতে উলঙ্গ কাস্তে, বজ্রপতনের মতো কঠিন তার চোখ। ভারত, এ শুধু তোমার জন্য। মানুষের জন্য যার ভালোবাসা নেই, মানুষের সভায় সে কি বলতে চায়? রাত পোহাবার কত দেরি পাঞ্জেরী, এখনো তোমার আসমান ভরা মেঘে সেতারা হেলাল এখনো ওঠেনি জেগে। তুমি মাস্তুলে, আমি তাড় টানি ভুলে, সম্মুখে শুধু অসীম কুয়াশা ঘেরি। রাত পোহাবার কত দেরি পাঞ্জেরী। দীঘল রাতের শ্রান্ত সফর শেষে কোন দরিয়ার কালো দিগন্তে আমরা পড়েছি এসে। এ কি ঘন সিয়া জিন্দেগানির বাব তোলে মরসিয়া, ব্যথিত দিলের তুফান শ্রান্ত খাব। অস্ফুট হয়ে ক্রমে ডুবে যায় জীবনের জয়ভেরী। তুমি মাস্তুলে, আমি তাড় টানি ভুলে, সম্মুখে শুধু অসীম কুয়াশা ঘেরি। রাত পোহাবার কত দেরি পাঞ্জেরী।
বন্দরে বসে যাত্রীরা দিন গোনে, বুঝি মৌসুমি হাওয়ায় মোদের জাহাজের ধ্বনি শোনে, বুঝি কুয়াশায় জোছনা মায়ায় জাহাজের পাল দেখে, আহা পেরেশান মুসাফির দল দরিয়া কিনারে জাগে তকদিরে, নিরাশার ছবি এঁকে। পথহারা এই দরিয়া সোতায় ঘুরে চলেছি কোথায়, কোন সীমাহীন দূরে, তুমি মাস্তুলে আমি তার টানি ভুলে। সম্মুখে শুধু অসীম কুয়াশা ঘেরি, রাত পোহাবার কত দেরি পাঞ্জেরী। শুধু গাফলতে, শুধু খেয়ালের ভুলে, দরিয়া অথই ভ্রান্তি নিয়াছি তুলে। আমাদের ভুলে পানির কিনারে মুসাফির দল বসি, দেখেছে সভয়ে অস্ত গিয়াছে তাদের সেতারা শশী। মোদের খেলায় ধুলায় লুটায়ে পড়ি, কেটেছে তাদের দুর্ভাগ্যের বিস্বাদ সর্বরী। সৌদাগরের দল মাঝে মোরা উঠায়েছি আহাজারি, ঘরে ঘরে উঠে ক্রন্দন ধ্বনি, আওয়াজ শুনছি তারি। ও কি বাতাসের হাহাকার, ও কি রোনাজারি ক্ষুদিতের, ও কি দরিয়ার গর্জন, ও কি বেদনা মজলুমের, ও কি ক্ষুধাতুর পাঁজরায় বাজে মৃত্যুর জয়ভেরি। পাঞ্জেরী। জাগো, জাগো বন্দরে, জাগো, জাগো বন্দরে কৈফিয়তের তীব্র ভ্রুকুটি হেরি। জাগো অগণন ক্ষুধিত মুখের নীরব ভ্রুকুটি হেরি। দেখো, চেয়ে দেখো, সূর্য ওঠার কত দেরি, রাত পোহাবার কত দেরি পাঞ্জেরী, রাত পোহাবার কত দেরি পাঞ্জেরী, রাত পোহাবার কত দেরি পাঞ্জেরী। নারায়ে তাকবীর।